শ্রদ্ধাবল পুণ্যী সংক্ষিপ্ত গুরি তোমার বুদ্ধ হতা হবার আগে বুদ্ধ তাগির অনন্ত গুণ ধর্ম অনন্ত গুণ সংগর অনন্ত গুণ শেপরি তোমার পরম কল্যাণ করু জগদ্দুল্ল পরম পুজ ভগবানকে দাগী অনন্ত অনন্ত পুনর আসিয় স্মরণ করি কৃতজ্ঞতা শ্রদ্ধা খুঁজি জ্ঞান বরণ মন্দ যোগী বর্ণনা জানাম আরে মহতে গাথী ধর্ম রত পূজা কৃতজ্ঞতা ধর্ম পুণ্যানুষ্ঠান তোমার আমার গা খ্রদ্ধাভাজন কল্যাণ মিত্র পরম শ্রদ্ধেয় প্রজ্ঞাপান্তে উদ্দেশ্য গুড়িও যোগ যোগী বন্দনা নিবেদন গরমর শেপরা দিয়ে বন্দনাজন আমার শ্রদ্ধীয় পান্তে পূর্ণ জ্যোতি বিমল পান্তে এবং আর্যদীপান্তে দাগরে সেপরে কল্যাণ মিত্র বান্তে আর্যজ্যোতি বিশুদ্ধে বসুমত্র উপস্থিত সব্রহ্মসারী পুণ্যময় ভিক্ষুসংঘ দূরত্বন হায়ত্তন মাই মুরব্বী শ্রদ্ধাবোলা পুণ্যত্তি উপাসক এই দুর্লভ দল মনুষ্য জীবন দুর্লভ দল জীবন শিল সমাধি প্রজ্ঞালয় দান শিল ভবনালয় পরিপূর্ণ সুকময় সাত্যগপ এই মঙ্গল কামনা ভাগাঙর সেই সময়ে যারারে উপলক্ষ করি বুদ্ধমূর্তি দান হস্ত পরিষ্কার দান সঙ্গ দান হাজার প্রদীপ দান বিশ্ব শান্তি একদার উদ্দেশ্যে দান বিক্ষু সঙ্গর তহবিল চিকিৎসা তহবিলত দান নানাবিধ দানাদি সম্পাদন করি নেই যে পুণ্য তোমার পরম জ্ঞাতি অময়ন্ত দেওয়ান্দাগি সহ এ এই জীবনত তোমার মা হলে দি বাবু হলে দি সুর সুরি হলে দি তোমা হলে দি সাত বংশ পরম্পরা জ্ঞাতি হল পুণ্য পেপার জাকাত তেলে তারা সমুদ্র আকাশবাসী ভূমিবাসী বৃক্ষবাসী আদম লক্ষাকাৰীতে বঁটা চাৰিলোকপাল দে বগন বুদ্ধ শাসন লক্ষীতে বগন দেবরাজ ইন্দ্র ব্রহ্মসহ দেখে দেখি হাই দিয়ে দূরত্বজন নিয়ন্ত্রণ দেবাকণ বলাগুন এই পুণ্য ফল পাকি সুবিধ নিরাপদ দোক তোমারে আমারে আজীবন আমরণ সুখে শান্তি আপদেবি হতে রক্ষা করতক এ মঙ্গল কামনা আগে নেই করি উদ্ধ হতা হুবাই জাঙর শ্রদ্ধা করে শুনিতে বাত্যে বিনীতভাবে উজুলি করঙ উপাস উপাসিতৃন্দ বুদ্ধগণ অমভবাণী অমভবাণী তলদে অব্যক্ত সে অব্যক্ত উপদেশিমিত কোরআন বলা প্রাণী আগন কার জীবনের খাল জন্ম এবং মৃত্যু এই বাজিখানা মধ্যে সময় নয় মানুষ নিয়ে পাপকর্ম গরম পুণ্যকর্মগরণ সাংমহদা গম হাম গরম খারাপ হাম গরম গম হাম খারাপ হামর কর্মফল অনুযায়ী মৃত্যুর পরে তারা সুগতি বা দুর্গতির যান সাধারণত বুদ্ধর উপদেশ সচরাচর জিয়ান হয়ে যেয়ে থাপ কর্ম করিয়ে পাপি উনি সারে উপায় নরক করণ দই পুণ্য কর্ম সম্পাদনকারী পুণ্যবান মানুষ মৃত্যুর পরে সুগতি স্বর্গ লোক যান অপরদিকে বাজিতে নেই যারা তৃষ্ণা হয় গরম আসক্তি হয় গরম আসক্তি আসক্ত প্রকার কাম আসব ভব আসব মিথ্যা দৃষ্টি আসব পবিত্র আসব। এনে হয় করি নেই সাধারণত তারা চরম পরম মুক্তি নির্বাণ সুখ লাভ করত মূলক সারান বিবেগা নামে দিবে বাজে থানা জন্ম এবং মৃত্যু এই মধ্য সময় যারা ভাব বরণ মৃত্যুর পরে দুঃখপূর্ণ জায়গা যান সে দুঃখপূর্ণ জায়গা আনি হল নরক অসুর লোক তিরোক তির জোক প্রতলোক অপরদিকে যারা কর্ম গরম সশরাচর সাধারণত মৃত্যুর পরে তারা সুগতি স্বর্গ লোক যান স্বর্গ আগে সব মানি হুল একটা মানি হুলের ইদাগি যে জায়গা খন অশান্তি নি যান মৌলিক অধিকার সুবিধা নিবে সুন্দর ঘুরি আঁক সে মানুষের মৌলিক অধিকার চুপকানি বলে সুবিধা খাওয়া দাওয়া ভালো রাজস্থান গম খাবার সুগর অভাব নেই তারপরে দিক শিক্ষার মান বাড়ি গম শিক্ষার ব্যবস্থা বাড়ি দোল অপরদিকে চিকিৎসার মান চিকিৎসা সেবা যে জায়গা বাড়ি দোল আর মানুচ্চনৰ জীৱনত পাதிக்கিবতে নিৰাপত্তা নিরাপত্তা জীৱন এক কৰে পৰিহন্নো সেয়নে হৈছে মৌলিক অধিকার এই মৌলিক অধিকারৰ স্বীকৃতি নি নাপৰনে ধাৰ্মিক মানুচ্চা তুমি সহ কি বিতক কাকা গৰি ফুৰিছয় অহৰহ সতক উদ্দেশ্যstant আগে বুদ্ধ সময় দেখা যায় ধৰ্মিক উপাসকৰ কাহিনী সাবস্তি নগৰত সাত কোটি সাতকতি এলাক সাত কোটি মান্যতুন পাঁচ কোটি মানুষ মার্গফল লাভি উগুন এলাক পৃথকজন এক দায়ী মার্গফল নম নেয়া তন মধ্যে ধার্মিক এলাক সে ধার্মিক বিদ্রী ওক ধার্মিক উপাসক নাম উপাসক এল আর সাত্য জি সাত্য পু স্বামী কলে ষোলোজন ষোলো জন মিলিনে জাতবন ফাঁকা বারনুকমী গাগুদান গিরা অমাবসা পূর্ণী পিণ্ডান গিরা গার্মী নেলা কঞ্চশীল ফলে দাঁত অষ্টশীল ফলে দাঁত যাল তারা দানশীল ব্যক্তি দুর্বল হইয়ে আপন হয়তো লক দইয়ে ঘুরি মরে কেনা কথা কথা ভগবান বুদ্ধ শুধু কে নেই আত্মজনী সুলজন পান্তে করত ফাঙ্গুরি আহিদ গই মতন বারে এই বুদ্ধ কথা শুনিবার মনে হয় যে নয় পরিত্রাণ গেলাক ফাঙ্গুরি আনি না কই অতব কথন হল বান্তনে পিছের ভরি না উপাসক কনসূত্র শুনিবি

সৎ মূর্তি ঠে ঢেক লোক ছয় তুমি সজা হচ্ছে আমার স্বর্গত আমার হ্রদ পূর্তি এতে হয় আমার হ্রদ পূর্তি সেই মূর্তি ভালো সূত্র এনে সূত্র শুনে অন্তরার সৃষ্টি তারপরে মানা করে দিল আমার এক্ নিক বানুনে মনে উলাকে সূত্র সভাত্যে গায়ক মানা করছি আমার বাবা ধর্মপুঞ্জ করিলে জীবনত নয় এই যে মরণ মুহূর্তে হিয়ল ধর্মপুঞ্জ করতে সূত্র হদে হদে কেন ভাড়া মানা আবার হি হন মনের হন

মুই কি পুঞ্জগুড়ি তুষিত স্বর্গত তুষিত স্বর্গান সে দেবে ধান পুণ্যবান অধিসত্তগম সিঁধু তো পুণ্যবান মানুষ মুবে এমনি তুমি যদি সে স্বর্গত যে বর্ষ আজীবন আমার

কেনে পালো নহয় ইযোৰ শূন্য কৰ শূন্য কৰ পুণ্য কৰক পুণ্য বুলিলে ইসকালে চুক হব পৰহালে চুক হব পুণ্যনে ৰক্ষা কৰিব সদা সিহঁতৰ পুণ্যনেহে ৰক্ষা কৰিব পুণ্য কৰ্ম তলতে বমনা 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 চাৰিও বা কি গমবা শির বানবা যে চরিত্র উত্তম একেবারে স্বভাব সম্পন্ন চরিত্র সম্পন্ন সদয়বা সদয় মানে আন্তরিক লয়েলু মেয়েলু খাল লয় কাতি বর্ণ ধর্ম নির্বিশেষ একটা এবং বিষক্ষণ বুদ্ধিমান ও বাষক্ষণ বুদ্ধিমান হারে হয় জীবে হয়তো পরিণাম যে কোনো পরিস্থিতি পরিবে চান সন্মুখে হিয়মত আছে ভাই বুঝে দিয়া সেন্দুকে বিজ্ঞান শিক্ষিত সেন্দুকে জ্ঞানীয় সেই জ্ঞান সুতো লাভ করে উদ্ধ শিক্ষা বিদ্যুৎ তুমি এই গুণানি অর্জন কর জ্ঞান বুদ্ধি কৌশল তুমি অবলম্বন কর জ্ঞান বুদ্ধি কলা কৌশল অবলম্বন করলে সবে পারিব

কল্যাণ বাদে তার অকল্যাণ নহব মঙ্গল বাদে অমঙ্গল সুখ বাদে শ্রীবৃদ্ধি বাদে পরিহানি নহব জয়যুক্ত বাদে পরাজিত নহব গুণানি অর্জন করা সুখ হব তার উপলক্ষ করিয়েছে এই পুণ্যকর্ম আয়োজন বিশুদ্ধ বহু বছর এক সময় আগে

শ্রদ্ধা বানো দানবতীয় মৃত্যুর পরে যাতে গম শুভ জাগা যে পারো ইহকালো সুখেতে পারো দে পুনর সুখ হোক মঙ্গল হোক নির্বাণ লাভর সেতু হোক এই কথা অনেক তুমি দিল